শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়টি থেকে পার্ট দুইয়ের কাজগুলো নিয়ে আলোচনা করব। এখানে পার্ট দুইয়ের বিষয়বস্তু হলো যুক্তফ্রন্ট। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র এই পাঠ থেকে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। মূলত ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ একসাথে মিলে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে উনিশশো চুয়ান্ন সালে একটি জোট গঠন করে। এ জোটই যুক্তফ্রন্ট নামে পরিচিত। এ নির্বাচনে যুক্তফ্রন্টে যোগ দেয় আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতন্ত্রী দল ও পাকিস্তান খেলাফতে রব্বানী পার্টি। যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন ও পূর্ব বাংলার মুক্তি সংগ্রামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার আমরা দেখে নিই যুক্তফ্রন্ট গঠন ও একুশ দফা কর্মসূচি সম্পর্কে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন পাকিস্তানের দুই অংশের পার্লামেন্ট বা সংসদ নিয়ে গঠিত কোনো জাতীয় নির্বাচন ছিল না। এটি ছিল শুধু পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন। ক্ষমতাসীন মুসলিম লীগ সহ মোট ষোলোটি দল এ নির্বাচনে অংশ নেয়। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা হয় যুক্তফ্রন্ট ও মুসলিম লীগের মধ্যে। যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন তৎকালীন বাংলার তিন প্রবীণ নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী। যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের একুশ দফা কর্মসূচি প্রকাশ করে। এতে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি, জমিদারি প্রথা বাতিল, পাটশিল্প জাতীয়করণ, সমবায়ভিত্তিক কৃষি ব্যবস্থা এবং মাতৃভাষার মাধ্যমে নৈতিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান ইত্যাদি অন্তর্ভুক্ত হয়ে। এখন চলো আমরা নির্বাচনের ফলাফল জেনে নিই। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলমান ও অন্য ধর্মাবলম্বীদের জন্য আলাদা আলাদা আসন ছিল এবং আলাদা আলাদা ভোট হয়। পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচনে তিনশো নয়টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুইশো ছত্রিশটি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। অপরদিকে ক্ষমতাসীন মুসলিম লীগের চরম বিপর্যয় ঘটে। দলটি মাত্র নয়টি আসন পায়। বাকি আসনে স্বতন্ত্র প্রার্থীসহ অন্যান্য দল বিজয়ী হয়। যুক্তফ্রন্টের এই বিজয়কে দেশ বিদেশের পত্রপত্রিকা ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করে। এবার আমরা দেখিনি মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের বিজয়ের কারণ। স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছিল, আর ভাষা আন্দোলনের বিজয়ের ফলে দেশে রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল। এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ।
এ জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। একুশ দফা কর্মসূচিও তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ। যুক্তফ্রন্টে প্রবীণ ও তরুণ নেতাকর্মীদের সমন্বয় ঘটে। পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমাদেরকে এই পাঠ থেকে দুটি কাজ দেওয়া হয়েছে। প্রথম কাজটি হলো যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো কী ছিল তা আমাদেরকে লিখতে হবে। আর দ্বিতীয় কাজটি হলো পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলোর তালিকা তৈরি করা। তো চলো আমরা এই কাজ দুটির সমাধান দেখে নিই। আমাদের প্রথম কাজটি ছিল যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো কী ছিল। পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম ও গণতন্ত্রী দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের একুশ দফা কর্মসূচি প্রকাশ করে। যুক্তফ্রন্টের একুশ দফার মধ্যে মূল দফাগুলো হল পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি, জমিদারি প্রথা বাতিল, পাটশিল্প জাতীয়করণ, সমবায়ভিত্তিক কৃষি ব্যবস্থা, নৈতিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান অন্তর্ভুক্ত। এছাড়াও সমস্ত অন্যায় আইনকানুন বাতিল, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ, একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের কথাও বলা হয়। এরপর দ্বিতীয় কাজটি ছিল পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলোর তালিকা তৈরি করা। এখানে ছকের প্রথম অংশে রয়েছে মুসলিম লীগের পরাজয়ের কারণ, আর দ্বিতীয় অংশে রয়েছে যুক্তফ্রন্টের জয়ের কারণ। মুসলিম লীগের পরাজয়ের কারণগুলো হলো মুসলিম লীগের কর্মসূচি ছিল অস্পষ্ট এবং এলোমেলো। গণবিচ্ছিন্ন নেতাকর্মীরা যুক্তফ্রন্টের কর্মীদের প্রচারাভিযানের জোয়ারে ভেসে যায়। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পতনের কারণ। আর যুক্তফ্রন্টের জয়ের কারণগুলো হলো যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষকে একত্রিত করা হয়েছিল। এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের কারণ। যুক্তফ্রন্টের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে।
এছাড়া বাংলা ভাষার মর্যাদাদান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। সহজবোধ্য একুশ দফা কর্মসূচি তাদের সহজ বিজয়ের কারণ। মুসলিম লীগের পতনের আরও একটি কারণ হল মুসলিম লীগের দমননীতি গণমনে চরম অসন্তোষের সৃষ্টি করে। আর যুক্তফ্রন্টের বিজয়ের কারণ হল যুক্তফ্রন্টে প্রবীণ ও তরুণ নেতাকর্মীর সমন্বয় ছিল। তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পার্ট তিন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।